যে কুপা মাসুদ নামে একটা বাহিনী, এই যে তিনটি ইউনিয়ন মিলে আট নম্বর, নয় নম্বর, চোদ্দ নম্বর তিনটি ইউনিয়ন মিলে আমরা তার তার বাহিনীর প্রতিষ্ঠিত আমরা সবাই ভুক্তভোগী। আমরা ওদের ভয়তে তিনটি ইউনিয়ন ওদের কাছে জিম্মা। আমলিগের নেতাদের ছত্রছায়ায় বিভিন্ন তিনটি ইউনিয়নে চাঁদাবাজি, সন্ত্রাসী বিভিন্ন কর্মকাণ্ড করে বেড়াইছে। আর এই যে কুপা মাসুদ, ওর নাম কেন কুপা মাসুদ হইল আপনারা শুনতে চাচ্ছেন? ও কয়েকটা লোকের কুপাইছে আমাদের এলাকায়। ও এখান থেকে মাস্তানি করে বেড়াচ্ছে আরো তিন চার বছর আগে আগের থেকে এই আওয়ামী লীগের ছত্রছায়ায় চলে। এখন এই যে বাজারের যখন শেখ হাসিনা পতন হয়ে গেল, তখন আবার বিএনপি সেজি আমাদের বাজারের দোকানদারের কাছ থেকে চাঁদা হওয়া শুরু করে। এক রাত্রে দেড় দিন সময় পেয়েছে, দেড় দিন সময়ের মধ্যে সর্বনিম্ন দশ পনেরোটা ব্যবসায়ীর কাছে টাকা নিয়েছে, পনেরো থেকে বিশ লক্ষ টাকা সে চাঁদা নিয়েছে। কেউ ভয়তে আমার জানানি। এই যারা হিন্দু ভাইরা আছে, পশদার কাছে তিন লাখ টাকা চাইছে, বাবু বাবুদার কাছে তিন লাখ টাকা চাইছে, সুবীরদার কাছে যেটা চাইছে সেটা তো আপনারা শুনেছেন, তারপরে বিকাশদার কাছে চাইছে, আরো আমাদের এই যে দোকানদাররা তো বক্তব্য দিচ্ছে, ওদের কাছে টাকা চাঁদা নিয়েছে। সাজ্জাদ সাজ্জাদ গাজী গরু ব্যবসা করে, তার কাছে পাঁচ লাখ টাকা চাঁদা চেয়েছে, জাকির চার লাখ টাকা চেয়েছে জাকিরকে। এখন আমরা বাজারের যে ব্যবসায়ী, ওর জন্য আমরা ব্যবসা করতে পারতেছি না। আমি বাজারের সেক্রেটারি, আমার কাছে স্বয়ং আমার কাছে সে নিজে এক লক্ষ চাঁদা চেয়েছে, যে টাকা সব তোর কাছ, তুই চাঁদা দে। আমার কাছে নিজে এক লাখ টাকা চেয়েছে সে। এখন আমরা সবাই দোকানদার ভাইরা সব প্রতিবাদ করতেছি। এখন আমার প্রশাসনের কাছে একটা অনুরোধ, যে একটা মাসুদ বাহিনীর অতিষ্ঠে তিনটি ইউনিয়নের মানুষ সব জিম্মে। এখন এই মাসুদের বিচার গিয়ে কখনো হবে না। আমরা আমলিকির আমরা আমলিকির সময় আমরা আমলিকির সময় তাদের কাছে কোনো বিচার চাইনি, ওই যে পাইনি, বিচার চেয়েও পাইনি।
সবাই বিচার চাই।
ওই যে একটু আগে মিনাজ মেম্বার আপনাদের সাথে বক্তব্য দিল, তার সে মিনাজ রানিং মিনাজ মেম্বার, সেই মেম্বারকে ওই মাসুদের বাহিনী কুপাতে গিয়েছিল, চাঁদা চেয়ে কুপাতে গিয়েছিল ডাইরেক্ট। সে মেম্বার রানিং মেম্বার থানায় মামলা করতে গেলে তার মামলা নেওয়া হয়নি।